ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা সকলেই জানি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নবী, শেষ নবী। আনা খাতামুন নবিয়া লা নাবিয়া বাদা। তো যিনি নবী নিজেই বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো এখন এই প্রসঙ্গে যদি বলে কেউ নবীর মতো বা নবী কিভাবে সিলেক্ট করেছে, আল্লাহ যেভাবে 1,24,000 কম বেশ নবী সিলেক্ট করেছে আল্লাহ তাআলা সেভাবে একজনকে সিলেক্ট করেছে, এরকম বললে আপনি তার কথাটা মেনে নেবেন? না, আমি মানতে পারছি না। আপনারা কি মানতে পারছেন কিনা জানি না। তো আসল মূল পয়েন্ট হচ্ছে আমাদের একজন ইসলামিক স্কলার, যিনি অনেক গবেষণা করে মিডিয়া থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন গুগল থেকে গবেষণা করে আমাদেরকে অনেক উপকার করে থাকে, যাকে বিজ্ঞানীও বলা হয়। যেমন আমাদের সুপরিচিত কাজী ইব্রাহিম সাহেব, উনি অনেক রিসার্চ করে গুগল থেকে, বিভিন্ন ইউটিউব থেকে ভিডিও দেখে, তো উনি অনেক তথ্য এগুলো থেকে গবেষণা করে আবিষ্কার করে থাকে। তো এমন একজন ব্যক্তির কথাই বলছি, উনি বলেছে যে আমাদের বর্তমান সরকার যিনি ডক্টর ইউনূস সাহেব, ওনাকে নাকি নবী রাসূলের মতো যেভাবে ইয়ে করেছে, তাদেরকে সিলেক্ট করেছে, সেভাবে নাকি আমাদের মাঝে আল্লাহ তাআলা পাঠিয়েছে। এবং কি ওনাকে বলেছে যে ওনাকে ক্ষমতাচ্যুত করা হারাম। আসলে দেখেন, হালাল হারাম সাব্যস্ত করা হয় কোত্থেকে? কোরআন এবং হাদিস থেকে। কোথাও কি আছে কোরআন এবং হাদিস থেকে কি ওনাকে ক্ষমতাচ্যুত করা হারাম, এরকম কোনো আছে? আসলে জানি না আপনি কিভাবে ওনার বক্তব্যটা নিচ্ছেন। তো আপনারা শুনুন ওনার বক্তব্যটা।
ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য।
তো আপনার বক্তব্যটা শুনলেন। দেখেন, আমি এটা মানার আর না মানার এটা অন্য আপনার বিষয়। অনেকে ওনাকে ভালোবাসতে পারেন, অনেকে আবার ঘৃণা করতে পারেন। না না, আপনি আপনার বিবেক দ্বারা চিন্তা করুন। যাই হোক, এখন কথা বলি, কিছুদিন আরো পূর্বে অনেক আগের বক্তব্য একটা, যে আমাদের তারেক মনোয়ার সাহেব, মাওলানা তারেক মনোয়ার সাহেব বলেছিল যে রানী এলিজাবেথ নাকি রাসূলের বংশধর, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। তো এখন দেখেন, আমরা যে আলেম সমাজরা যে উদ্ভট কথাগুলো বলি, মানুষ তো এটা ভালোভাবে নিচ্ছে না। সাধারণ মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আলেম সমাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো আমরা ভবিষ্যতে যখনই আর মিডিয়াতে কথা বলবো বা মাইকে জনসমুদ্রে কথা বলবো, অনেক সতর্ক হওয়া প্রয়োজন। আমি মনে করি অনেক সতর্ক হওয়া প্রয়োজন। আলেম সমাজের এখন মানুষ আলেম সমাজের মুখ থেকে যে বাক্যটা বাহির হয় এটা বিশ্বাস করতে চাচ্ছে না। কারণ কি আমাদের মধ্যে অনেকেই মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা যেন ওনাকে এই বক্তব্যটা উড্ডু করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।